ছেলে বলছে গাজরের হালুয়া খাবে, তারপরে গাজরগুলারে কুচাইয়া সিদ্ধ করছি। এই যে দেখেন চুলার উপর দিয়ে থুইছিলাম পাতিলে কইরা সিদ্ধ কইরা এগুলারে বাটলাম ভালো কইরা বাইটা, তারপরে ফ্রাই প্যানে দিলাম, দিয়া এটার মধ্যে একটু চিনি দিছি, চিনি দিয়া একটু দারচিনি, তেজপাতা, এলাচ সব দিয়া দেখছেন এটা চিনি দিলে একটু পানি ছাড়ে, তো এটা একটু নরম নরম হবে। একটু ঘি দিছি এটার সাথে, ঘি দিয়া এটা লাড়তে লাড়তে মনে করেন হালুয়া, এই হালুয়াই বলেন আর লাড্ডুই বলেন যেইটাই খান, এটা মনে করেন লাড়তে লাড়তে হাত ব্যথা হয়ে যায়। যে কোনো হালুয়া বা লাড্ডু বানাইতে গেলে বা নাড়ু বানাইতে গেলে খুবই কষ্ট, খাইতে তো খুব মজা, করার সময় খুব কষ্ট লাগে। তো অনেকক্ষণ ভাজার পরে এই যে দেখেন এগুলো একটু দলা দলা হয়ে আসছে, দলা দলা হয়ে আসলে বোঝা যাবে যে একটু কাঁচায় আসছে এগুলো আর কি, যে আপনার ই হয়ে আসবে, এখন একটা পর্যায় হয়ে আসবে নাড়ু হওয়ার মতো বা হালুয়া। এইভাবেও খাওয়া যায়, বাটিতে করে হালুয়াটাও খাওয়া যাবে, কিন্তু লাড্ডু বানানোর জন্য আর একটু বাছতে হবে, আর একটু ভালো করে আস্তে মিডিয়াম জালে অল্প আছে ভালো করে এটারে আস্তে আস্তে জাল দিতে হবে। জাল দিতে দিতে এটা দেখা যাবে যে আঠালো আঠালো ভাব হইছে। তখন আমি একটু গুঁড়া দুধ দিছি এটার মধ্যে, গুঁড়া দুধ আমি একটু ফ্রেশ মিল্ক দুধ দিছি। দুধটা দিলে কি হয় একটা স্বাদ হয় আর একটু কেউলি।
আর এদিকে দেখেন আমার পার কাছে কত কিছু সবজি টবজি, এইটা এই যে দেখেন আমার ই হয়ে আসছে। তো আমি এটার একটু ঠান্ডা করতে দিব, নামাইছি চুলার থেকে ঠান্ডা করে এই যে আমি দেখতেছি এটা কীরকম লাড্ডুটা আর কি হবে কি না। তো হাতে নিয়ে আগে দলা করে দেখতেছি যে হবে। এটা আসলে আরও জাল দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার ছেলের সহ্য হইতেছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে চাইতেছে, ওর খাওয়ার জন্য আর কি আমি তাড়াহুড়া করছি। এটা আমি আসলে তাড়াতাড়ি গরমটাই তাড়াতাড়ি লাড্ডু বানানো শুরু করলাম, যে ছেলে খাইতে চাইছে আর ওই করতেছে এখনও বানাও না কে, এখনও বানাও না কে। তো এই যে আর একটু ঠান্ডা হইলে এটা শক্ত হবে আর এটা আরও সুন্দর হবে লাড্ডুগুলা। তো যাই হোক, কেমন লাগলো সবার ভিডিওটা।
লাড্ডু বানান শেষ, তো রাত্রে তো খাইতেই হবে না, লাড্ডু খাইলে তো আর হবে না। তো কি করব, ডাইলে চাইলে মিশাইয়া খিচুড়ি বসাই দিছি। এদিক দিয়ে খিচুড়ি হয়ে গেছে, পোলাওর চাল দেখে একবারে হয়ে গেছে, এক পানিতেই ডাইকে দিয়ে গেছি। যাই দেখি আমার খিচুড়ি হইয়া পানি শুকাইয়া একবারে শুকনা শুকনা হয়ে গেছে। তো এই শীতে ঠান্ডা ঠান্ডায় একটু সন্ধ্যার সময় একটু খিচুড়ি হলে আরও ভালো লাগে। সাথে একটু গরুর মাংস ছিল, ওইটাও দিয়ে দিছি মিশাইয়া। আমি আবার খিচুড়িতে একটু গোস্ট টোস্ট না মিশাইয়া দিলে দেখেন আমি ধোয়া ওটা খিচুড়ি খাইতেছি। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা একটু জানাবেন, সবাই একটু লাইক কমেন্টস করবেন। আর এদিক দিয়ে আমার দুই ছেলে দেখেন কি করতেছে, খেলাধুলা সেই স্বাদ নিতেছে। তাদের সারাদিনে খেলা শেষ হয় না, পড়ার কথা কইলেই ভালো লাগে না, খাওয়ার কথা কইলে ভালো লাগে না। ধন্যবাদ সবাইকে।